আজকে আমরা দেখব পনেরোটি এরকম চাকরি যেগুলোর ফর্ম ফিল আপ এখন চলছে, যেগুলো সবাই ছাড়তে পারবে। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষা, অ্যাডমিট এবং যাবতীয় তথ্য সবার আগে দেওয়া হয়। আমাদের প্রথম যে চাকরির ফর্মটা আছে সেটা হলো আর আর বি টেকনিশিয়ান দু হাজার পঁচিশ, অর্থাৎ রেলওয়ে টেকনিশিয়ান দু হাজার পঁচিশের যে ভ্যাকান্সি, যেখানে ভ্যাকান্সি সংখ্যা আছে ছ হাজার দুশো আটত্রিশটি, যেটির লাস্ট ডেট হলো আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যেটির কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই থাকা লাগবে, যেটিতে জেনারেল ও ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা কাটাতে হবে এবং এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য আড়াইশো টাকা কাটাতে হবে। দ্বিতীয় যেটি আছে সেটি হলো এসএসসি সিএইচএসএল, অর্থাৎ সিএইচএসএল, যেটিকে টেন প্লাস টুও বলা হয়, যার ভ্যাকান্সি সংখ্যা আনুমানিক তিন হাজার একশো একত্রিশটি। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ। কোয়ালিফিকেশন হলো বারো ক্লাস পাস, যেটি জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একশো টাকা করে কাটাতে হবে এবং এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কোনোরকম টাকা পয়সা কাটানো লাগবে না। এসএসসি এমটিএস দু হাজার পঁচিশ, যেটির ভ্যাকান্সি সংখ্যা এক হাজার পঁচাত্তরটি, যার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যেটির কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, যেটির অ্যাপ্লিকেশন ফি জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য একশো টাকা করে কাটাতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম টাকা পয়সা কাটানো লাগবে না। তারপরেরটি আছে ইন্ডিয়ান নেভি নেভাল সিভিলিয়ান, যেটির লাস্ট ডেট আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ, যেটির ভ্যাকান্সি সংখ্যা এক হাজার একশোটি, যেটির জন্য আইটিআই, বারো ক্লাস এবং মাধ্যমিক তিনটির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশনের মধ্যে শুধুমাত্র মাধ্যমিক মিনিমাম থাকতেই হবে, তাহলে একটি পোস্ট কম ছাড়া যাবে। অথবা যদি তিনটেতেই তিনটেই থাকে তাহলে ভ্যারাইটিস তিন চারটে পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে একটি ক্যান্ডিডেট, যেটির অ্যাপ্লিকেশন ফি লাগবে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য দুশো পঁচানব্বই টাকা, এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমের টাকা পয়সা লাগবে না। Indian Coast Guard Assistant Command, Indian Coast Guard Assistant Command total vacancy একশো সত্তরটি। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখ। কোয়ালিফিকেশন যেখানে বারো ক্লাসে সায়েন্স থাকা লাগবে, অর্থাৎ ফিজিক্স এবং ম্যাথ থাকা লাগবে এবং সঙ্গে গ্রাজুয়েশন থাকা লাগবে। যদি কারোর বারো ক্লাসে সায়েন্স না থাকে এবং যদি সে ভোকেশনালটা করে রাখে, তাহলে ভোকেশনালেও ফিজিক্স এবং ম্যাথ থাকে, তাহলে সে বারো ক্লাসের ভোকেশনাল এবং গ্র্যাজুয়েশন দিয়েও ফর্মটি ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিনশো টাকা কাটাতে হবে। এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমের টাকা পয়সা কাটানোর দরকার নেই। এসবিআই স্পেশালিস্ট ক্যাডেট অফিসার, যেখানে ভ্যাকান্সি সংখ্যা হলো তেত্রিশটি, যেটির লাস্ট ডেট হলো একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যেটির qualification B Tech, B E, M E, MTech, M C A এই সমস্ত হায়ার কোয়ালিফিকেশন লাগবে, যার অ্যাপ্লিকেশন ফি হলো জেনারেল এবং ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য সাড়ে সাতশো টাকা, এসসি, এসটি, পিডব্লিউডির জন্য কোনো রকমের টাকা পয়সা লাগছে না এটাই।
I B Intelligent Bureau Grade Two and Executive পদে তিন হাজার সাতশো সতেরোটি ভ্যাকান্সি বেরিয়েছে, যার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো দশ আট, অর্থাৎ আগস্টের দশ তারিখ। যেটির কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন, যেটির অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য সাড়ে ছশো টাকা লাগবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের এবং ফিমেল ক্যান্ডিডেটদের পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে। তারপরেরটি হলো আইবিপিএস এসও দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের ভ্যাকান্সি। তারপরেরটি হলো আইবিপিএস এসও দু হাজার পঁচিশের ভ্যাকান্সি, যেখানে ভ্যাকান্সির সংখ্যা এক হাজার সাতটি। অ্যাপ্লিকেশান ফি অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যার জন্য গ্র্যাজুয়েশন লাগবে এবং সঙ্গে স্পেশাল ডিগ্রি লাগবে, অর্থাৎ নর্মাল গ্র্যাজুয়েশন যাদের তাদের হবে না, এটির জন্য স্পেশাল ডিগ্রি লাগবে। যার অ্যাপ্লিকেশন ফি হলো জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য সাড়ে আটশো টাকা, এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা একশো পঁচাত্তর টাকা কাটাতে হবে। ইন্ডিয়ান ব্যাংক অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে টোটাল ভ্যাকান্সি হলো পনেরোশো, যার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো দশই আগস্ট দু হাজার পঁচিশ। কোয়ালিফিকেশান হলো graduation pass. Application form fill up fee, যেখানে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য আটশো টাকা কাটাতে হবে, এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা কাটাতে হবে। পরেরটি হলো এইমস ইউডিসি এমটিএস স্টেনোগ্রাফি এবং আরও অন্যান্য পদে তিন হাজার পাঁচশো দশটি ফর্ম বেরিয়েছে, যেখানে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, যার জন্য ভ্যারাইটিস রকমের কোয়ালিফিকেশান লাগবে। ভিডিওটি পজ করে এখানে দেখে নিতে পারো কী কী কোয়ালিফিকেশান লাগবে। অ্যাপ্লিকেশান ফি জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন হাজার টাকা লাগবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য চব্বিশশো টাকা চব্বিশশো টাকা লাগবে। সরি, এখানে পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমের টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র এসসি এবং এসটি দের জন্য চব্বিশশো টাকা লাগবে। তারপরেরটি হলো Bank of Baroda local bank officer, যেখানে টোটাল ভ্যাকান্সি সংখ্যা হলো আড়াই হাজার। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো তিন আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টের তিন তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপটি চলবে। এর কোয়ালিফিকেশন হলো গ্রাজুয়েশন পাস থাকা লাগবে এবং সঙ্গে এক বছরের ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স এর থাকা লাগবে। Application form fill up fee হলো যেটি জেনারেল জেনারেল ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য সাড়ে আটশো টাকা লাগবে এবং এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা লাগবে। আইবিপিএস সিআরপি পিও এমটি এই পদটিতে দু হাজার পাঁচশোটি ফর্ম ভ্যাকান্সি বেরিয়েছে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কোয়ালিফিকেশন এটিতে গ্রাজুয়েশন লাগবে। Application fee general, E W S, O B C ক্যান্ডিডেটদের জন্য সাড়ে আটশো টাকা লাগবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা লাগবে। এয়ারফোর্স এয়ারম্যানে গ্রুপ ওয়াই পদে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হচ্ছে, যেটির ভ্যাকান্সি সম্বন্ধে সেরকম কিছু বলা নেই। যেটির ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
অর্থাৎ কোয়ালিফিকেশান এটিতে বারো ক্লাসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকা লাগবে এবং পুরো বারো ক্লাসের যে টোটাল নাম্বার সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকা লাগবে। জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য সাড়ে পাঁচশো টাকা কাটাতে কাটাতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য সাড়ে পাঁচশো টাকা কাটাতে হবে। তারপরটা হলো এয়ারফোর্স অগ্নিবীর, যেখানে আনুমানিক ভ্যাকান্সি আড়াই হাজার। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ। কোয়ালিফিকেশান যেখানে বারো ক্লাস পাস থাকা লাগবে অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডিপ্লোমা থাকা লাগবে অথবা দুই বছরের ভোকেশনাল কোর্স থাকা লাগবে। এটিতে শুধুমাত্র আনম্যারিড ক্যান্ডিডেটরাই ফর্ম ছাড়তে পারবে, ম্যারিড ক্যান্ডিডেটরা ফর্ম ছাড়তে পারবে না। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ ফি যেটিতে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য সাড়ে পাঁচশো টাকা কাটাতে হবে এবং এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য সাড়ে পাঁচশো টাকা করে কাটাতে হবে। এরপরে আমাদের পনেরোটি ফর্মের লাস্ট ফর্ম, যেটি হলো ডিআরডিও সায়েন্টিস্ট বি, যেখানে টোটাল একশো বাহান্নটি পোস্ট বেরিয়েছে, যার লাস্ট ডেট হলো আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ। যার কোয়ালিফিকেশান লাগবে বিই, বিটেক বা এমএসসি থাকা লাগবে, হায়ার কোয়ালিফিকেশান। অ্যাপ্লিকেশান ফি যেটার জন্য জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য একশো টাকা করে কাটাতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমের টাকা পয়সা কাটানোর দরকার নেই। তো এই হলো আমাদের সেরা পনেরোটি ভ্যাকান্সি যেগুলোর সম্বন্ধে বলা হয়েছিল, যেগুলোর লাস্ট ডেট কিছু কিছু লাস্ট ডেট আজকেই আছে। তো যারা যারা এখনও পর্যন্ত ফর্মটি ফিল আপ করোনি, তো যেটার জন্য যে যোগ্য আছো সে সেই ফর্ম ফিল আপটি ফিল আপ করে রাখতে পারো। এবং ভিডিওটি ভালো লাগে লাগলে ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও।